জোহার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি একটা কথা বলতে চাই, মানে আমরা দেখি প্রত্যেক বছরে ঝড় ওঠে, ঝড়টা এই মাসেই ওঠে। যেমন দেখেছি আইলান ঝড়, আইলান ঝড় উঠেছিল এই মে মাসে। আইলা ঝড় এসেছিল মে মাসে, ফণিও ঝড় এসেছিল মে মাসে, আমফানও এসেছিল মে মাসে। আর এই যে এবছর যে ঝড় উঠেছে সেটাও হচ্ছে রিমেল ঝড়। রিমেল ঝড়টাও ওই মে মাসে। কারণ প্রত্যেক মে মাসে ঝড় ওঠে, সেটা আমার এবছর জানা গেল। প্রত্যেক বছরে মে মাসে ঝড় উঠছে। আমফান, রিমেল, আরও তিন চারটা, ফণি, আরও কী কী আছে, তিন চারটা উঠেছে সব মে মাসে। কারণ মে মাসটি আমাদের মানে একটু খাতরার আর কি। আমি বলতে চাই, মে মাসে প্রত্যেক বছরই আপনারা একটু সতর্কতা থাকবেন, কারণ মে মাসে একটুকু ধূপ প্রচণ্ড দেয়, আর ঝড় বৃষ্টিও মে মাসেই হয়। এই মে মাসে, প্রত্যেক মে মাসেই আমফান এই সবগুলা ওঠে। ঝড়ের দিন মে মাসে একটু সতর্কতা থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কি সত্যি হয়, তো একটু প্লিজ দয়া করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ, প্লিজ, প্লিজ।